বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুসরণী 7-এর ক এই অধ্যায়ের 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর, অর্থাৎ এই অধ্যায়ের সর্বশেষ টিউটোরিয়াল এইটা, এবং এই সর্বশেষ টিউটোরিয়ালে 14, 15, 16 এই অঙ্কগুলো আমরা করব বন্ধুরা। চলো আমরা অঙ্ক শুরু করি। এখানে দেখো 14 নম্বর অঙ্কে কি আছে, 14-র একে দেওয়া আছে কি দেখো 2.47 ভাগ 10, 2.47 ভাগ হচ্ছে কত 10। তো 10 দিয়ে আমরা ভাগ করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। দেখো 10 তো দুইয়ের ভিতর যায় না, 10 দিয়ে কি দুইয়ের ভাগ করা যায়? যায় না, তাহলে শূন্যবার ভাগ করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তাহলে আমরা যে শূন্যবার দিলাম, এখন 2 থেকে 0 বিয়োগ করলে তো 2ই হয়। এই যে যে দশমিকটা আছে এই দশমিকটা আমরা এই যে এখানে নিয়ে আসলাম, তাহলে এখান থেকে যদি আমরা সাইন নামাই দেখো এখন 24 হয়েছে, তা 10 24 ভিতরে কত 2 বার যায়, 10 দুগুণি কত 20, বিয়োগ করলে কত 4 থাকে। এই 7 নামাও তাহলে কত 47, আবার 4 বার দাও তাহলে কত হইব 4.40 হবে। 10 তো 7-এর ভিতর যায় না, তাই এটা এই ভাগটা কন্টিনিউ করার জন্য আমরা এখানে একটা শূন্য দিই প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এখন দেখো 10 70-এর ভিতর কত 7 বাজে, 7.70। এটা ছিল আমাদের 14 নম্বরের 1 নম্বর অঙ্ক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমরা 2 নম্বর অঙ্ক করুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এরপরে দেখো 2 নম্বর অঙ্কে কি আছে দেখো, 2 নম্বর অঙ্কে আছে 3 ভাগ 10, 3 ভাগ হচ্ছে 10, 10 3 দিয়ে ভাগ করুন, 10 তো 3 ভিতর যায় না, তাহলে শূন্যবার দাও প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এখানে 3 এখনো তো যায় না, তাহলে এখানে একটা বিন্দু দিয়া এখন এই দশমিকের পরিবর্তে আমরা কিন্তু শূন্য আনতে পারি। এখন দেখো 3 হয়েছে, 30 হয়েছে, তাই 10 30-এর ভিতরে কত 3 বাজায় 3.30। এটাই কিন্তু আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা 2 নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর চলো আমরা 3 নম্বর অঙ্ক করুন। 3-এ কি আছে দেখো 5.1 ভাগ হচ্ছে 100, 100 কি 5-এর ভিতর যায়? যায় না, তাহলে শূন্যবার দাও, তাহলে কত? 5 থেকে 0 বিয়োগ করলে 5 থাকবো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে এই যে দশমিকটা আছে, 100 কিন্তু 5-এর ভিতর যায় না, তাই এই যে দশমিকটা আছে এই দশমিকটা এখানে নিয়ে আসলাম। এখন এই 1 নামাইলাম, এখন যায়? এখনো যায় না, তাহলে এখানে একটা শূন্য দাও। এখন এখানে আর একটা শূন্য দাও, তাহলে 510 হয়েছে। এখন দেখো তো 5 বাদ দাও তো, তাহলে কত? 500 একে 500 হইব, বিয়োগ করলে কত? 10 থাকে, আর একটা শূন্য দাও, তাহলে কত হয়েছে? 100 হয়েছে। তাহলে 100 100 বিয়োগ কবে যাবে? একবার যাব। এটাই আমাদের অ্যান্সার ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল 3 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কে কি আছে দেখো, 42 ভাগ কত? 100। 100 42 দিয়ে ভাগ করো, 142-এর ভিতর যায়? যায় না। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে শূন্যবার দাও, অর্থাৎ ভাগ তোমাকে করতে হবে, না গেলেও শূন্যবার দিয়ে ভাগ করতে হবে। এখন এখানে একটা দশমিক দাও, দশমিকের পরিবর্তে শূন্য দাও। এখন দেখো 4 বার দাও, 4 6 বিয়োগ করলে কত? 20 থাকে, আর একটা শূন্য দাও, তাহলে কত? 2 বার যাইব। এটাই ছিল আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দু 4 নম্বর অঙ্কের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো 15 নম্বর অঙ্ক, 14 নম্বর অঙ্ক শেষ আমাদের। এখন 15 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 35.28 লিটার তেল 9টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে? তাহলে 9টি পরিবার পাবে 35.28 লিটার তেল। এভাবে এটা আমরা প্রশ্নটা এইভাবে সাজাতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দু। 15 নম্বর অঙ্ক এইভাবে সাজাতে পারি। দেখো 9টি পরিবার নয়টি পরিবার পায় 35.28 লিটার, 28 লিটার তৈল। তাহলে দেখো একটি পরিবার পাইব কম লিটার। তাহলে দেখো এখানে 35.28 ভাগ হচ্ছে কত? 9, ভাগ করো 9 35 ভিতর কত? 3 বাজায় 3 নং কত? 27। তাহলে 27 15 কত হইলে 8 হইলে 9 8-এর ভিতর যায় না, 27 15 8-এর হাতে থাকে 1 2 1 3 3 3 মিলে হলে 0, তার মানে 9 8-এর ভিতর যায় না। তাহলে এই যে পয়েন্ট আছে এই পয়েন্ট আমরা এখানে নিয়ে আসলাম। এখন এই 2 নামাই, দেখো 2 নামাইলে কত হয়? 82 হয়। তাহলে 9 82 ভিতর কত বাজায়? 9 বাজায়, 9 নং কত? 81, বিয়োগ করলে কত? 1 থাকে, 9 একের ভিতর যায় না, তাই এই 8 নামাই, 18 হয়েছে। তাহলে এখানে কত হইব? 9 দুগুণে কত? 18। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তার মানে একটি পরিবার কত? 3.9 লিটার তেল পাবে। তাহলে সুতরাং এভাবে লিখবা যে একটি পরিবার তৈল পাবে কত? 3.92 লিটার। এইটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা 15 নম্বর অঙ্কের অ্যান্সার, যে 9টি পরিবার পায় এত লিটার তেল, তাহলে একটা পরিবার পাবে কম, এটা ভাগ করলে এত আসে। এরপরে লিখবা যে একটি পরিবার তেল পাবে বা তৈল পাবে এত লিটার। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু 15 নম্বর অঙ্ক। এরপরে চলো 16 নম্বর অঙ্ক।
16 নম্বর অঙ্কে কি আছে দেখো, 12টি কাপের ওজন এত কেজি হলে প্রতিটি কাপের ওজন কত? তাহলে 12টি কাপের ওজন কত? 4.14 কেজি। তো এখানে লিখবা যে 12টি কাপের ওজন, 12টি কাপের ওজন, 12টি কাপের ওজন কত? 4.14 কেজি। তাহলে একটি কাপের ওজন কম হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। ভাগ করি আমরা, দেখো 4 কি 12 ভিতর যায়? যায় না, তাহলে শূন্যবার দাও, বিয়োগ করলে কত? 4 থাকে, এখনো যায় না, তাহলে এই যে দশমিক আছে দশমিকটা এখানে নিয়ে আসলাম, তাহলে এখান থেকে 1 নামাই। এখন দেখো 3 12 36, 41 থেকে 36 বিয়োগ করলে কত থাকে দেখো 5 থাকে, 12 5-এর ভিতর যায় না, তাহলে এই 4 নামাইলাম, এখানে কত 4 12 48, 6 কত 6, তাহলে একটা শূন্য দিলাম। এখন দেখো 5 12 কত 60, তাহলে দেখো একটি কাপের ওজন কত? 0.34 কেজি, 45 কেজি। এখানে এইভাবে লিখবা যে একটি কাপের ওজন, একটি কাপের ওজন 0.345 কেজি। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের 16 নম্বর অঙ্ক। তো এর মাধ্যমে তোমাদের এই 7 পয়েন্ট ক এই অধ্যায় শেষ করে দিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা ভালোভাবে করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে বন্ধুরা আবারও বলছি যে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।